বিশ্বে যখন প্রতি মিনিটে জন্ম নিচ্ছে নবজাতক শিশু, ঠিক তখনই এই দুনিয়ার মধ্যে রয়েছে এমন একটি দেশ যেখানে প্রায় ১০০ বছরেও জন্ম নেয়নি একটি শিশু। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, দেশটির নাম Vatican City. চলুন দর্শক, বিচিত্র বিশ্বে ভ্যাটিকান সিটিতে শিশু জন্ম না নেওয়ার রহস্য বিষয়ে জানা যাক বিস্তারিত।
রোমান ক্যাথলিক চার্চ প্রধানের আবাসস্থল Vatican City. দেশটি পৃথিবীর সবচেয়ে ছোট্ট দেশ, যার আয়তন মাত্র ১১৮ একর। আর এই দেশটিতেই এক শতাব্দীতেও জন্মায়নি একটি শিশু। ১৯২৯ সালের ১১ ফেব্রুয়ারি ল্যাটেরান চুক্তির মাধ্যমে ইতালি থেকে আলাদা হয়ে একটা স্বাধীন রাষ্ট্রে পরিণত হয় Vatican City. কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, স্বাধীনতা লাভের প্রায় ১০০ বছর পার হলেও দেশটিতে কোনো হাসপাতাল নেই। চিকিৎসার জন্য ভ্যাটিকান সিটির সবাইকে যেতে হয় ইতালির রোমে। ভ্যাটিকান কর্তৃপক্ষ বলছে, দেশটির সীমিত ভৌগোলিক আকার এবং প্রতিবেশী রোমে উচ্চমানের চিকিৎসা ব্যবস্থা থাকার কারণেই নাকি দেশটির মধ্যে হাসপাতাল তৈরি না করার সিদ্ধান্ত নিয়েছেন তারা। ভ্যাটিকান সিটির মধ্যে কোনো প্রসূতি বিভাগও নেই। এ থেকেই স্পষ্ট কেন প্রায় এক শতাব্দীতেও ভ্যাটিকান সিটির সীমানার মধ্যে কোনো শিশুর জন্ম রেকর্ড করা হয়নি। পুরো দেশটির মোট জনসংখ্যা মাত্র ৮০০ থেকে ৯০০ জন, আর তাদের অধিকাংশই ধর্মযাজক, বিশপ বা পোপ প্রশাসনের সদস্য। তবে শুধু শিশু জন্ম না হওয়ার জন্যই নয়, দুনিয়ার সবচেয়ে ছোট রেল স্টেশন সর্বনিম্ন জনসংখ্যার জন্য বিখ্যাত Vatican City.